হ্যাঁ, আজ আমরা রবার্ট কিওসাকির লেখা Rich Dad Poor Dad বইটা নিয়ে একটু আলোচনা করব। অনেকেরই হয়তো পড়া, কিন্তু এর ভেতরের দর্শনটা, মানে মূল ভাবনাটা কি?
হ্যাঁ, বইটা তো খুবই জনপ্রিয়, আর এর সবচেয়ে মানে ইন্টারেস্টিং দিক হল দুটো একেবারে ভিন্ন আর্থিক মানসিকতার তুলনা।
ঠিক, একদিকে লেখকের নিজের বাবা, মানে পুয়ার ড্যাড,
হুম, যিনি উচ্চশিক্ষিত, ভালো সরকারি চাকুরে, কিন্তু সারা জীবনই কেমন যেন টাকা পয়সার সমস্যায় ভুগেছেন।
আর অন্যদিকে তার বন্ধুর বাবা, মানে রিচ ড্যাড।
হ্যাঁ, যিনি হয়তো প্রথাগত শিক্ষায় অতটা এগোয়নি, কিন্তু দারুণ ব্যবসায়িক বুদ্ধি আর অন্যরকম চিন্তাভাবনা দিয়ে প্রচুর সম্পদ তৈরি করেছিলেন।
আমাদের আজকের আলোচনাটা কিন্তু শুধু বইয়ের গল্প বলা নয়, বরং এই দুটো ভাবনার পেছনের যুক্তিগুলো বোঝা আর কি করে এগুলো আমাদের নিজেদের আর্থিক সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে সেটাই দেখা।
অবশ্যই। আর এখান থেকেই তো বইয়ের প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা আসে, তাই না?
কোনটা?
ওই যে ধনীরা, হ্যাঁ, যে ধনীরা শুধু মাইনের জন্য কাজ করে না, তারা টাকাকে নিজেদের জন্য কাজ করায়।
রাইট, মানে শুধু বেশি টাকা রোজগার নয়, আসল হলো টাকাকে দিয়ে কাজ করানো শেখা।
একদম। কিভাবে টাকাটা আপনার হয়ে আরও টাকা আনবে, সেই সিস্টেমটা তৈরি করা, এই মানসিকতাটাই আসল।
আর এখানেই তো ওই আর্থিক সাক্ষরতার বিষয়টা খুব জরুরি হয়ে পড়ে। বইটাতে অ্যাসেট আর লায়াবিলিটি, মানে সম্পদ আর দায়ের তফাতটার ওপর খুব জোর দেওয়া হয়েছে।
ভীষণ জোর দেওয়া হয়েছে। দেখুন, শুনতে খুব সহজ লাগে ব্যাপারটা।
হ্যাঁ, যে সম্পদ টাকা আনে আর দায় টাকা নিয়ে যায়।
ঠিক। সম্পদ হলো যা আপনার পকেটে টাকা ঢোকায়, যেমন ধরুন একটা ব্যবসা, রিয়েল এস্টেট যা থেকে ভাড়া আসে, ভালো স্টক বা বন্ড।
আচ্ছা।
আর দায় হলো যা আপনার পকেট থেকে টাকা বের করে, যেমন ধরুন একটা বড় বাড়ি বা দামি গাড়ি, যেটার পেছনে কন্টিনিউয়াস খরচাপাতি আছে।
হুম, মানে যেগুলোকে আমরা অনেক সময় অ্যাসেট ভেবে ভুল করি।
ঠিক তাই। কিওসাকি বলছেন, ধনীরা সবসময় অ্যাসেট কেনার দিকে মন দেয়, আর বাকিরা, মানে মধ্যবিত্ত বা গরিবরা, প্রায়শই লায়াবিলিটি কিনে ফেলে সেগুলোকে অ্যাসেট ভেবে। এইখানেই ফারাকটা তৈরি হয়ে যায়।
তার মানে একটা ভালো চাকরি পেলেই সব হলো না, চাকরির পাশাপাশি নিজের অ্যাসেট তৈরির দিকেও নজর দিতে হবে।
হ্যাঁ, উনি তো মাইন্ড your own business কথাটা বারবার বলেছেন।
এর মানে কি নিজের একটা ব্যবসা থাকতেই হবে?
দেখুন, সরাসরি ব্যবসা নাও হলেও চলে। আসল কথাটা হলো আপনার নিয়মিত আয়ের বাইরে একটা কিছু তৈরি করা, যা আপনার জন্য আয় তৈরি করবে।
সেটা কিভাবে হতে পারে?
হতে পারে আপনি ছোট একটা ফ্ল্যাট কিনে ভাড়া দিলেন, বা স্টক মার্কেটে ইনভেস্ট করলেন, অথবা নিজের কোনো শখ থেকে কিছু আয় করার চেষ্টা করলেন। মূল কথা হল নিজের টাকার হিসাবটা বোঝা, কোথায় আসছে, কোথায় যাচ্ছে, কোনটা অ্যাসেট, কোনটা লায়াবিলিটি।
এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আচ্ছা, এরপর লেখক তো ট্যাক্সের কথাও বলেছেন। এখানেও নাকি একটা বড় পার্থক্য আছে?
হ্যাঁ, আছে তো। ধনীরা নাকি ট্যাক্সির নিয়মকানুনগুলো খুব ভালো বোঝেন এবং সেগুলোকে নিজেদের সুবিধায় ব্যবহার করেন।
যেমন?
যেমন ধরুন, কর্পোরেশন তৈরি করে ব্যবসার খরচগুলো ট্যাক্স দেওয়ার আগেই বাদ দেওয়া। কিন্তু যারা চাকরি করেন, তাদের তো মাইনে থেকে সোজাসুজি ট্যাক্স কেটেই টাকাটা হাতে আসে।
হুম, এই আইনি দিকগুলো জানাটাও তাহলে এক ধরনের আর্থিক বুদ্ধি।
অবশ্যই। আর একটা ইন্টারেস্টিং আইডিয়া হল, ধনীরা নাকি টাকা তৈরি করে।
টাকা তৈরি করে মানে? আমরা তো ভাবি টাকা আয় করতে হয়।
হ্যাঁ, মানে সাধারণ মানুষ যেখানে চাকরির মাধ্যমে বা খেটে টাকা আয় করে, সেখানে ধনীরা নাকি সুযোগ তৈরি করে নেয়। এটা ঝুঁকি নেওয়ার মানসিকতা আর সৃজনশীলতার ব্যাপার।
আচ্ছা, মানে ক্যালকুলেটেড রিস্ক।
ঠিক। বাজার বোঝা, সুযোগ চেনা আর নিজের আর্থিক জ্ঞান কাজে লাগিয়ে নতুন কোনো পথ বের করা, এটাই হলো টাকা তৈরি করা। এর জন্য সাহস লাগে আর গতানুগতিক ভাবনার বাইরে বেরোতে হয়।
বেশ অন্যরকম ভাবনা। আরেকটা শিক্ষা ছিল না যে শুধু টাকার জন্য কাজ না করে শেখার জন্য কাজ করা?
হ্যাঁ, একদম। মানে এমন কাজ বা পেশা বাছা উচিত যেখানে খুব দরকারি কিছু স্কিল বা দক্ষতা শেখা যায়।
কি ধরনের দক্ষতা?
যেমন ধরুন, বিক্রি করার ক্ষমতা, মার্কেটিং, কমিউনিকেশন স্কিল, লোকজনকে পরিচালনা করা, লিডারশিপ। এগুলো হয়তো আপনাকে সঙ্গে সঙ্গেই অনেক মাইনে দেবে না।
কিন্তু লং টার্মে কাজে দেবে।
ঠিক। দীর্ঘমেয়াদে অ্যাসেট তৈরি করতে এই স্কিলগুলো খুব জরুরি। কিওসাকি তো বলেন, সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হল নিজের জ্ঞান আর দক্ষতার ওপর ইনভেস্ট করা।
কিন্তু এই পথে এগোতে গেলে তো অনেক বাধাও আসে মনে হয়, ভয়, সন্দেহ, আলসেমি।
হ্যাঁ, বাজে অভ্যাস, অহংকার, এই সব কিছুর কথাই লেখক বলেছেন। এগুলোই আসলে আর্থিক স্বাধীনতা পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা।
যেমন লস হওয়ার ভয়।
হ্যাঁ, লসের ভয় আমরা হয়তো ভালো সুযোগেও ইনভেস্ট করি না। আবার ধরুন, আমি সব জানি, এই অহংকার আমাদের নতুন কিছু শিখতে দেয় না।
তাহলে উপায়?
উপায় হলো এই মানসিক বাধাগুলোকে চেনা আর সেগুলোকে পার করার কৌশল শেখা। ছোট ছোট স্টেপ নিয়ে ভয় কাটানো, এক্সপার্টদের কাছে শেখা, ভুল থেকে শেখা।
তাহলে এই পুরো জার্নিটা শুরু করার জন্য কিছু টিপস আছে কি বইটাতে?
হ্যাঁ, আছে। প্রথমত একটা খুব জোরালো কেন খুঁজে বের করতে হবে, মানে কেন আপনি আর্থিক স্বাধীনতা চান, এটা খুব জরুরি।
আচ্ছা, তারপর?
তারপর রোল মডেল বা মেন্টর খুঁজে নেওয়া, যারা এই পথে সফল। নিয়মিত পড়া বা শেখার অভ্যাস তৈরি করা, বিশেষ করে টাকা আর ইনভেস্টমেন্ট নিয়ে।
আর নিজের খরচের হিসেব রাখা।
অবশ্যই। আর খুব অল্প দিয়ে হলেও ইনভেস্টমেন্ট শুরু করা।
একই রকম চিন্তাভাবনার লোকেদের সাথে মেশা, আলোচনা করা, এটাও খুব সাহায্য করে।
তার মানে সব মিলিয়ে রিচ ড্যাড পুয়ার ড্যাড আসলে শুধু টাকা কামানোর কিছু টিপস নয়।
না, একদমই না। এটা আসলে টাকার প্রতি আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাকেই বদলে দেওয়ার কথা বলে। একটা অন্যরকম আর্থিক দর্শন, একটা মানসিকতা তৈরির বই। কিভাবে আমরা অর্থনৈতিকভাবে আরও সচেতন আর স্বাধীন হতে পারি, সেটাই দেখায়।
হুম, চিন্তাভাবনায় একটা ধাক্কা দেওয়ার মতো।
ঠিক তাই।
আজকের আলোচনার শেষে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই সবার জন্য। যদি আমরা প্রতিদিনের জীবনে একটু থেমে ভাবি, আমার এই বিশেষ খরচটা কি আমার অ্যাসেট বাড়াচ্ছে নাকি লায়াবিলিটি? এই সহজ অভ্যাসটা আমাদের আর্থিক সিদ্ধান্তগুলোকে ভবিষ্যতে কতটা বদলে দিতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।